আজকে আমি হাঁটবো দশ হাজার স্টেপ। আর চ্যালেঞ্জটাকে কি মনে হচ্ছে, ইজি? জানি না ইজি হবে কি না। আর এর আগে আমি কোনোদিন পা গুনে গুনে কোনোদিন হাঁটা হয়নি, আর আজকে ফার্স্ট টাইম গুনে গেতে হাঁটতে হবে, তাও আবার দশ হাজার স্টেপ। একে দিনে কি সম্ভব হাঁটা? তিন থেকে চার কিলোমিটার একটানা হাঁটা হয়েছে, বাট পা গুনে কোনোদিন হাঁটা হয়নি, এটাই ফার্স্ট টাইম। আর এর চ্যালেঞ্জটা আরও হার্ড করতে আমি এর সাথে একটা টাস্ক যোগ করেছি। এই চ্যালেঞ্জের মধ্যে আমি কোথাও বসতে পারবো না, সারাক্ষণ আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে থাকা লাগবে, তার উপরে হাঁটা লাগবে দশ হাজার স্টেপ। I hope তোমরা চ্যালেঞ্জটা আগা গোড়া সব বুঝে গেছো। আর হ্যাঁ, দশ হাজার মুখে গোনা সহজ নয়, ভুলেও যেতে পারি, সেই কারণে একটা অ্যাপসের সাহায্যও নিয়েছি আমি। এই অ্যাপসটা কাউন্টিং হবে আমার ফুটস্টেপ। আর একটা মোড়ে গিয়ে আমি কোন সাইডে যাব সেটা হচ্ছে সেটা নির্ধারণ করবে আমার কাছে এই লটারি। বেশি বকবক না করে চলো লটারিটা আগে ভাঁজ করে নেই, তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো।
অ্যাপস আমার রেডি, আর আমি এক্ষুনি বেরিয়ে যাব। চ্যালেঞ্জটা আমার স্টার্ট হয়ে গেল, আর আমি এখন বেরিয়ে যাব। চলো মোড়ের সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের। আর মোড়ে গিয়ে আমার লটারি করতে হবে, কোন দিকটায় যাব সেটার জন্য।
তো এই মোড়টার জন্যও আমার মোড়টা দেখা, তো এই মোড়টার জন্য আমার এক্ষুনি লটারি করতে হবে। এই মোড়টা কোন সাইডে যাব আমি, তার জন্য আমার এক্ষুনি লটারি সিস্টেম চালু করছি। তো দাঁড়াও, আমার কোন দিকটা যেতে হবে আগে আমি ভাবি, আমার কোন দিকটা যেতে হবে। লেফটে, লেফটে যাওয়ার জন্য কোনটা তোলা
ভাই আমার ব্যাক সাইডটা যেন না আসে ভাই। ব্যাক সাইড হলে স্কুলের ভিতরেই আমার সারাক্ষণ কাটাতে হবে ভাই, দশ হাজার স্টেপ স্কুলের ভিতরে হেঁটে হেঁটে কাটাতে হবে ভাই। এর থেকে সারা জায়গায় ঘুরে বেড়াই আমি, কোনটা তুললাম ঠিক নেই। ওরে ভাই লেফট, ভাই লেফটের কথাই আমি ভাবছিলাম। আর ফুটেজটা একটু খারাপ হচ্ছে এর কারণ রোদ।
যেতে হবে এই সাইডটা, মানে এই দিকটা আমার এখন লেফট। তো এদিকে আগে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আবার মোড়ের সামনে গিয়ে। চলো।
এই দেখো আমি এক্ষুনি বেরোলাম এই গেটটা দিয়ে, আর আমার এই সাইডে একটা মোড় আছে, এই মোড়ের জন্য আমি এখানে ছায়া লটারি করবো ভাই। এত সকাল সকাল এত রোদ ভাই, আমার এখন লেফটে গেলে খুব ভালো সুবিধা হবে, ওখানে যোগেশগঞ্জ টঞ্জ, আর রাইটে গেলে ভাই ও অনেক কিছু আছে বাট অনেক দূরে, তো আমার লেফটে লাগবে। আর যোগেশগঞ্জে গেলে ভাই ওই সাইড ঘুরে আমার বাড়িও আসা যায়, তবে অনেক মোড় আছে, কোন দিকে যাবো জানি না। তো চলো কি পড়েছে দেখি, চলো। আমার লেফট দরকার, লেফটের সাথে দরকার। ভাই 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 খোল না রে, আর এক হাত দিয়ে ভিডিও আর এক হাত দিয়ে ভাই এরকম লটারি লটারি অবস্থা ঢিলা। রাইট সাইড ভাই, সেই কত ঘুরে যেতে হবে ভাই। ওরে রে, যোগেশগঞ্জে গেলে ভাই আখের রস, তারপরে আইসক্রিম টিম অনেক পাওয়া যেত, বাট অনেক দূর ঘুরতে হবে। আমি বুঝতেছি ভাই আজকে অবস্থা ঢিলা। তো চলো আমি যাই আগে। আর রাইট সাইডে এদিকে কি আছে, আবার একটা মোড় আছে কাছে, তো চলো আমার আগে রাইট যাওয়া লাগবে।
দেখো গাইজ, আমি লটারি আর করছি না, এর কারণ ভাই ভালোই মোড় আছে আমাদের এখানে। আর আমি অনেকদিন নদীর দিকে ঘুরতে আসি না, সেই কারণে আমি ভাবলাম যে একেবারে নদীর সাইডটা ঘুরেই যাই। আর খুব রোদ ভাই, এইরকম রোদে ভাই বাইরে কেউ বেরোবে না, আর বয়স্ক বাড়ির বয়স্কদের বাড়ির বাইরে বেরোতে দেবেন না।
তো প্রচণ্ড রোদে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হচ্ছে ভাই, খুব রোদ এখন ভাই, ফিল লাইক দেয় উনচল্লিশ ডিগ্রি এরকম সামথিং এরকম কিছু দেয়। আর এই রোদে ভাই আমার ভিডিও বানাতে হচ্ছে। আর তোমরা চ্যালেঞ্জে জানিয়ে দিও যে এই তোমরা কমেন্টে জানিয়ে দিও কীরকম চ্যালেঞ্জ করা যায় আসলে ঘরের ভিতরে ভাই, বাইরে বিশাল তাপ, আর এই তাপে ভাই করা যায় না। আর মোড় ভাই, মোড়ের কথা বলি, প্রচণ্ড মোড় আমাদের এখানটায়, সেই কারণে আমি মোড়ে লটারি করা বন্ধ দিচ্ছি। আমি লটারিটা এক্ষুনি নদীতে ফেলে দিচ্ছি, চারটে লটারি ফেলে দিলাম। আর লটারি এখন বন্ধ, এখন আমি আমার ইচ্ছে মতোই ঘুরবো। নদীর দিকে অনেকদিন আসা হয় না, সেই কারণে আমি নদীর সাইডে আসলাম। তো চলো আমি হাঁটতে থাকি। এখন এই অবধি হাজার পা কমপ্লিট হয়েছে। আর এই রোদটাই ভাই, পুরো রাস্তাটাই রোদ, আবার এই সাইডটাও রোদ ভাই, এই দিকটা এখন যেতে হবে। আর হাজার পা এরম জায়গায় এসে কমপ্লিট হয়েছে। আর পুরো ভিউটা দেখো ভাই, বাংলাদেশের ভিউ। আর চলো দেখা হচ্ছে আবার পাঁচ হাজারে গিয়ে দেখা হচ্ছে।
আমি চলে এসেছি মালকান ঘুমটি প্রপার বাজারের মধ্যে। আর এখানে ছাড়া ভাই খাবার দাবার তেমন পেলাম না সারা রাস্তায়, আর এই কারণেই আমি ভাই চলে আসলাম। আর এখান থেকে ভাই ঠান্ডা জাতীয় কিছু খাবো, তারপরে আবার এখান থেকে বেরোবো। ভাই যা গরম ভাই, মুখে পুরো একদম তাপে মানে পোড়া পোড়া লাগছে। তো এখান থেকে আমি ঠান্ডা কিছু কিনে নেই, তারপরে আবার ওই সাইডে গিয়ে কথা হচ্ছে। চলো
ভাই বাংলাদেশের ভিউটা দেখো একবার। আর এ সাইডে আবার ইন্ডিয়া। আর আমি চলে এসেছি কোথায়, এটা এটা কোন জায়গায়? ও আচ্ছা, আমি চলে এসেছি ঘুমটের বাজার। আর এখানে এসে ভাই ভিডিও করতে হচ্ছে, এখনও পাঁচ হাজার স্টেপ হয়নি। এর কারণ ভাই ঠান্ডা জাতীয় কিছু না খেলে হচ্ছেই না একদম। আর সেসব বড় কথা নয় ভাই, বড় কথা হাঁটতে হাঁটতে ভাই এত দূর বাড়ি থেকে এত রৌদ্রে ভাই এরকম চ্যালেঞ্জ আমার মতো পাগলা ছাড়া আর কেউ করে না। তো তোমরা জানিয়ে দিও বাড়ি কোন ধরনের চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করা যায় কিনা। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ভাই, এই গরমে বাইরে কেউ বেরোবে না। আর বাড়ি বয়স্ক লোক থাকলে ভাই বেরোতে মানা করবে ভাই, এমনি হার্ট স্ট্রোক মানে চলে আসবে। হেভি হাওয়াও দিচ্ছে, তবে সুন্দর লাগছে ভাই। হ্যাঁ।
তো একটু আগেই পাঁচ হাজার স্টেপ হলো, আর আমি চলে এসেছি পুরো শমশেরনগর আর এ সাইডে ঘুমটে, দুটোর মাঝখানে। আর এই ভাই কি রোদ দেখো, পুরো আস্তে আস্তে পুরো মানে অবস্থা ঢিলা। আর ডাক্তারের দোকান থেকে একটা ওআরএস জুস নেওয়া হলো। আর তো আমার পিছনে আছে বোন, মানে ছোট একটা বোন, তারপরে কালিন্দী নদী, তারপরে বাংলাদেশ ভাই। আর পুরো জায়গাটা আমি নদীর সাইড দিয়ে ঘুরছি, অনেকদিন নদীর সাইডে ঘোরা হয় না, আর ঘুরলেও ভাই এ আমাদের এই সাইডটা ঘোরা হয় না, আর সেই কারণে ভাই নদীর সাইড দিয়ে ঘুরছি। আর এখন যাবো শমশেরনগর হয়ে ওই সাইড হয়ে যাব, তো দেখাচ্ছি ম্যাপেই তোমরা দেখতে পাচ্ছ তো। আর চলো যাই যাই কোথায়। আর এই এইখান থেকে আবার যদি ব্যাক করি বাড়ি পর্যন্ত আমার দশ হাজার স্টেপ হয়ে যাবে, তবুও আমি ব্যাক করবো না, এর কারণ ভাই এই সাইডটা দেখতে হবে, নতুন নতুন দেখার ভাই যে মজা আলাদা। তো পাঁচ হাজার স্টেপ হয়েছে অনেক দূর ওই সাইডটায়, আর এখানটায় এসে ভিডিও বানাচ্ছি, এর কারণ ভাই পুরো রাস্তাটাই পুরো ফাঁকা, এই জায়গাটা একটা ছায়া জায়গা আছে, এই কারণে আমি এখানে এসে ভিডিওটা করছি। আর এ সাইডটাও পুরো একদম খালি, আবার হাঁটতে হবে। আর এখানে আমরা এনার্জি হাই লেভেল করার জন্য ওআরএস জুস খাচ্ছি। এত পথ হেঁটে আসলাম, একটাই ছায়া জায়গা দেখলাম এই নদীর রাস্তায়, আর আরেকটা মনে হয় ছিল মেবি ওই সাইডটায়, আর ওই সাইডে একটা পুলিশও ছিল তাতে, তো সেই কারণে আমরা ওখানে বসিনি। আর এখান থেকে আমরা জুস ফুস খেয়ে আবার বেরিয়ে যাচ্ছি। তো চলো।
আহ কি গরম ভাই, ক্যামেরাম্যানটাও ভাই স্বস্তি দিচ্ছি না, আমি একাই। কালিন্দির সাইড দিয়ে একটু একটু হাওয়াও আসে, তো চলো হাঁটতে থাকি ভাই। সামনেটা একবার একটু দেখে দাও ক্যামেরাম্যান, সামনে পুরো এই ফুল ইয়েটা মানে রাস্তাটা এই রোদে আমার কাটাতে হবে ভাই, কি লেভেলে। দাঁড়া আমি তো ছাড়তে পারি। এই পুরো রাস্তা পার হতে হতে ভাই একটা ছাতা নিয়ে বেরোনো উচিত ছিল। গা চামড়া পর্যন্ত কালো হয়ে গেছে, পুরো এমনি কালো, তারপরে পুরো কালো হয়ে গেছে। হাফ প্যান্ট আর একটা হাফ গেঞ্জি পরে ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে। আর এই তো ভাই ভালো হাওয়াও দিচ্ছে। সাইডে হচ্ছে কালিন্দী নদী, ওই সাইডে ভাই বাংলাদেশে পুলিশের ক্যাম্প ট্যাম্পও আছে। ঘুরতে থাকি ভাই, দেখি চ্যালেঞ্জটা কত কমপ্লিট করি। আর এটা হচ্ছে সেই শমশেরনগর বলে এই সাইডটা, আর আমরা সেই শমশেরনগরে একদম নদীর সাইড দিয়ে বাংলাদেশের সাইড দিয়ে যাচ্ছি। তো চলো এখন ন হাজার কমপ্লিট হয়ে গেছে, ন হাজারের একটু আশেপাশে আছে। আর এখন ভাই কি বলে এত পরিমাণে রোদ, আর অনেকটা আমি চলে এসেছি। বেশ বিশেষ করে নদীর রাস্তাটা খুবই বড় ছিল, আর অনেকটাই হাঁটা হয়ে গেছে। তবুও ভাই মাঝে মাঝে একটু জিরিয়েও নিয়েছি গাছতলায় বা গাছের ছায়ায় হাওয়ায়, তেমন একটা ঘেমও হয়নি, আর ঘেম হলেও ভাই বোঝা যাবে না। আর যে জুসটা খেয়েছি ভাই হেভি এনার্জি আরও হাই লেভেলের হয়ে গেছে। তো আমি এখন এটা হচ্ছে কোথায়, এটা শমশেরনগর কোন জায়গায় বল? এটা কমলাখালী। আর কমলাখালী আর এ সাইডে হচ্ছে যাই হোক কোনো একটা বাজার টাজার আছে, দুটোর মাঝখানে। আর এখন আমরা এখানে নেমে একটু ফটো ফটো উঠবো, ক্যামেরাম্যানে একটু ফটো তুলে দেবো, আমার ভিডিও করছে এই কারণে। তো চলো আর দেখা হচ্ছে দশ হাজার, দশ হাজার বাড়ি যেতে যেতে ভাই দশ হাজারে অনেক বেশি হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের, চলো দশ হাজারে গিয়েই দেখা হচ্ছে ভাই, প্রচণ্ড রোদ।
এখনই আমরা কালীতলা বাজারে ঢুকলাম। আর কালীতলা বাজারে এসেই ভাই দশ হাজার স্টেপ হলো, অনেকটাই হাঁটলাম আজকে। নদীর রাস্তা ভাই অনেকটাই ছিল, দশ হাজার একশো পেরিয়ে গেছে। আর আমার দশ হাজার স্টেপ হয়েছে হচ্ছে কমলাখালী বাজার না কালীতলা বাজার, যাই হোক কিছু একটা বলে। আর আমরা একটু এই সাইডে আসলাম, ফটো ফটো উঠবো। আর ভাই অবস্থা দেখো পুরো ঘাম যেরকম, আর জুতোর দিকের অবস্থাটা ভাই, জুতো ফুতোর অবস্থা থেকে মাথার চুল টুলের অবস্থা পুরো ঢিলা। আর এতে এখনো ভাই ব্লগ বানাচ্ছি। আর দশ হাজার স্টেপ হয়ে গেছে, দেখা হচ্ছে পরের দিন আরেকটি কোনো ভিডিও। আজকের মতো ভাই। আর নদীটা দেখো ভাই, এখান থেকে গিয়েছি অনেকবারই ঘুরতে গিয়েছি, তো যাই হোক। আর আমার ক্যামেরাম্যানের এখন আমি ভাই ক্যামেরা করবো, মানে আবার ভিডিও। আরে পাখির তো দেখো ভাই, টু ভার্সেস টু হচ্ছে, দাঁড়া জুম করি হালকা। ওরে আল্লাহ ভাই, মার মার মার, হারে গেছে ভাই। এটা হচ্ছে সেই এ ভাই, এর চারটে ছিল না তিনটে।
যে রাস্তাটা আমি হাঁটলাম দেখো, বাড়ি হয়ে মালেকান ঘুমটি হয়ে ঘুমটি হয়ে তারপরে ঘুমটের বাজার হয়ে তারপরে আবার ওখান থেকে শমশেরনগর হয়ে সোজা কালীতলা। ভাই আমার মনে হয় আমি দশ হাজারের বেশি পা হেঁটে ফেলেছি। আর আমার ক্যালোরি হয়েছে তিনশো তিয়াত্তর ক্যালোরি খরচ হয়েছে, আর আট কিলোমিটার আমার হাঁটা হয়েছে। তো আমার মনে হয় এর থেকে বেশি আমি পা হেঁটেছি। আর অ্যাপসে মনে হয় কম টম দেখাচ্ছে, কিমিতেও আরও বেশি, মানে দশ কিলোমিটার হয়তো ছাড়িয়ে গেছে হেঁটে। তো দেখা হচ্ছে পরের দিন আরেকটা কোনো ভিডিও। আর তোমাদের মতামতটা জানিয়ে দিও ভাই, বেশি কিনা তোমরা জানিয়ে দিও। অ্যাপসটা মনে হচ্ছে কম দেখাচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরের দিন আরেকটা কোনো ভিডিও। চলো।